হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর ছোট বড় সবাইকে জানাই গুড মর্নিং। তোমাদের আদর ভালোবাসায় আজকে আমি নতুন করে রেসিপি শুরু করে দিলাম। রেসিপি বলো কিংবা ভিডিও বলো, যাই বলো। তা এইটা চিনতে পারছো কি মাছ? আজকে তোমাদের এই মাছের রেসিপি দেখাবো। এইটা হচ্ছে সামুদ্রিক মাছ। এটা বলছে কি মাছের নাম বললো যে আমাদের দিয়ে যায় মাছ, বললো সামুদ্রিক বেলে মাছ। তা ঠিক আমি জানি না মাছটা, যাই হোক খেয়েছি, নাম জানি না। আগেও আমরা খেয়েছি, এই মাছটা খুব ভালো লাগে খেতে। তা এই মাছটা আমি তোমাদের আজকে রান্না করে দেখাবো। এ কি গায়ে কোনো আঁশ নেই, দেখো মাথাটা বলে কেটে বাদ দিতে হয়, মাথাটা কেটে বাদ দেবো, আর কোনো আঁশ নেই। আর খুব সুন্দর পরিষ্কার মাছটা, আর এই মাছটা খেতে খুব ভালোও লাগে। তা তোমাদের আজকে এই সামুদ্রিক গুলে বেলে, গুলে বেলে এখন মনে পড়লো, গুলে বেলে বলে, গুলে বেলে, বুঝতে পারছো? আজকে তোমাদের এই মাছের রেসিপি দেখাবো, যে এই মাছটা কিভাবে রান্না করতে হয়, কিভাবে কি কি দিতে হয়। তাহলে সাথে থাকো, আমি এটা কেটে বেছে ধুয়ে রেডি করে নেব, তারপর তোমাদের কাছে আবার আসছি। আর আজকে কি কি করব না করব আমি চেষ্টা করব যতটা পারবো তোমাদেরকে দেখানোর। সাথে থাকো বন্ধুরা। চলে আসলাম টিফিন টিফিন খেয়ে তোমাদের দাদা ভাই কাজে চলে গেল, ছেলে কাজে চলে গেল, তারপরে সমস্ত গুছিয়ে নিয়ে তোমাদের কাছে আসলাম। অবশ্য মাছের কি রেসিপি মানে কি কি দেবো সেগুলো এখনো গুছাইনি, তোমাদের আগে দেখালাম। মাছগুলো কাটতে তো সময় নিল, তাই না বন্ধুরা? কতগুলো মাছ, আর একদমই ছোট ছোট মাছ। আমি দেখো মাছটাকে দেখো গলা মাথাটা কেটে ফেলেছি আর পেটটা গেলে দিয়েছি। এই মাছ নাকি এইভাবেই কাটে, আমিও জানি, তবুও তোমাদের একটু দেখালাম, আর তোমরাও নিশ্চয়ই জানো। আর এটা বুঝতে পারছো, এটা তো সামুদ্রিক মাছ। আমি নুন হলুদ মাখিয়ে নিলাম ভালো করে। আর এখানে দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি তেলও দিয়ে দিয়েছি। এবারে আমি মাছগুলো সব ভেজে নেবো বেশ ভালো করে, ভালো করে ভেজে নেব। আর কিভাবে বানাবো সেটাও দেখাবো, আর কি কি দেবো সেটাও তোমাদের দেখাবো। এখন আমি মাছগুলো কিছু কিছু করে ভেজে নিই, অল্প অল্প করে, কেন একসাথে তো এতটা মাছ ভাজা যাবে না।
বন্ধুরা, কত সুন্দরভাবে ছ্যাঁকা তেলে ভেজে তুলে নিলাম। এবারে এই মাছটাও আমি এভাবে ভেজে নেব। এখনো দুবার ভাজা হবে, একবারে হবে না, দুবারে ভাজবো। আর ঠিক এইভাবে ছ্যাঁকা তেলে থেকে থেকে তুলে নেব। তাহলে সাথে দেখো আমি মাছগুলো ভেজে তুলে নেব। বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর করে ভেজে নিয়েছি, একদম ঝরঝরা কড়কড়া করে একেবারে। আর নিয়েছি দেখো একটা ছোট সাইজের আলু, এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি সরু সরু করে। এখানে আছে টমেটোর, পেঁয়াজ আর হচ্ছে রসুন থেতো। তা এখানে কড়াই আমি বসিয়ে দিয়েছি। এবার দেবো আমি এই যে দেখছো পেঁয়াজ, রসুন আর টমেটো, একদম নতুনভাবে বানাবো এই মাছের রেসিপিটা, সামুদ্রিক মাছের। এইটা হচ্ছে কি মাছ বললামই তো তোমাদের, গুলে বেলে, গুলে বেলে, মুখে আসছে আসছে না, মানে গুলে বেলে যা বললো আর কি মাছওয়ালা, সেইটাই তোমাদের আমি বললাম। এবার আমি কড়াইতে দিয়ে দেবো এই তিনটে। বন্ধুরা দেখতেই পাচ্ছ টমেটো সিদ্ধ হয়ে গেছে কি সুন্দর, পেঁয়াজটাও আধা ভাজা হয়ে গেছে। এবারে যে আলুগুলো কেটে রেখেছি আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে একটু বেশ কষিয়ে নেব।
আর এখানে আমি লঙ্কা নিয়েছি, এটা কাঁচা লঙ্কা শুকনো, তোমরা জানোই আমি বানিয়ে রেখে দিচ্ছি শুকনো লঙ্কা। আর এখানে দেবো আমি এই সাদা কালো মিশানো সর্ষে, এই ছোট চামচে করে দিয়ে দিলাম। এটা আমি মিক্সি করে নেব আর এটা আমি একটু ভাজা ভাজা করে নেব। আর তোমরা দেখতেই পারলে আমি লবণটা দিয়ে দিলাম, আর আমি লবণ দেব না, সাথে থাকো। বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে আর দারুণ তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে মশলাটাও হয়ে গেছে। এবারে আমি এইভাবে ছেঁকে নেব। আমি কিন্তু মানে জলটা নিলাম, বুঝতে পারলে বন্ধুরা? সর্ষে লঙ্কার জলটা দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব, সামুদ্রিক বেলে মাছের রেসিপি, চুনো মাছের, চুনো বেলে, বুঝতেই পারছো। এবারে আমি দেব একটু চিনি, দেব হলুদ, আর দেব দেব হাফ চামচ, ছোটো চামচে হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, জিনিসটা একটু কালার হলে ভালো লাগে না, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবারে এটা আমি একটু কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মতন একটু কষিয়ে নেব ভালো করে। বন্ধুরা দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে আর ভাজা ভাজা মানে মাখা মাখা হয়ে গেছে আর দারুণ সেন্ট বেরোচ্ছে। বন্ধুরা তোমরাও এরকম সমুদ্রের ছোট মাছ পেলে এইভাবে রান্না করবে, তোমাদের খুবই ভালো লাগবে। এবারে আমি দিয়ে দেবো এই মিক্সি বাটি দেওয়া জলটা দিয়ে দেবো। ঠিক এইভাবেই তোমরা করবে। আলুটা একটু সিদ্ধ হবে, একটু ঢাকা চাপা দিয়ে আমি সিদ্ধটা করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি এটা দিয়ে ঢাকা চাপা দিয়ে করেছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই মাছগুলো যে ভেজে রেখেছি আর দুটো গাছের, আমার টপের গাছের লঙ্কা, এই দুটো আমি দিয়ে দেবো মাছ ভাজার সাথে ঝোলের মধ্যে। দেখো বন্ধুরা এইভাবে তোমরা রান্না করবে, আলু দিয়ে, যদি পারো বেগুন দিয়ে, যা খুশিভাবে করতে পারো। এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। বন্ধুরা ভালো করে নাড়াচাড়া দিয়ে এরকমভাবে মিশিয়ে নিলাম। আর আর একটুখানি ফুটবে ভালো মতন, ফুটে গেলে তারপরে কি দেবো সেটা তোমাদেরকে বলবো, সাথেই থাকো।
আর একটু ফুটে নিই। বন্ধুরা দেখতেই পাচ্ছ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আর ঠিক এরকম হালকা হাতে নাড়িয়ে দেবে। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো। এবারে আমি দিয়ে দেবো, দেখো ধনে পাতা আমি দেবো না, তার জন্য আমি দেবো একটু সানরাইজের গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তবে বন্ধুরা তোমাদের যদি আমার এই রেসিপি পছন্দ হয় তাহলে তোমরা নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটা দেখবে, দেখে যদি ভালো লাগে তাহলে একটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটা অল করে দেবে, সাথে যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছিয়ে যায়। আর পুরনো বন্ধুরা যেভাবে আমায় ভালোবাসছো এইভাবেই ভালোবাসবে, আর এইভাবেই কাছে রাখবে। তোমাদের কাছে রাখলে মানে তোমরা যদি আমাকে কাছে রাখো তাহলে আমি তোমাদের সাথে এগিয়ে চলে যেতে পারবো। সাথে থাকো। আবার কালকে তোমাদের কাছে নতুন দিনে নতুন সময় তোমাদেরকে নিয়ে চলে আসবো একটা নতুন রেসিপি। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।